গুড মর্নিং বন্ধুরা, আজকে ছিল ভাইফোঁটা আর আজ বৃহস্পতিবার। তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে, সঙ্গে থাকো। সকাল সকাল উঠে স্নান সেরে নিয়েছি, স্নান সেরে আগে পুজোটা করে নিচ্ছি, কারণ আজকে ভীষণই কাজের চাপ। আর বাড়িতে তো বুঝতেই পারছো ভাইফোঁটা যখন তো দিদিভাই আসবে, ছোট কাক মানে কাকাবাবুর মেয়েরা আসবে, সকলে বাড়িতে আসবে, তাই একটু তো ওদের জন্য তো কিছু রান্না বান্না করব, তো নিজের হাতে সেগুলো বানাবো। তারপর হচ্ছে ওপরের ঘরগুলো ঠিকঠাক করে রেখে আসবো, যেহেতু দিদিভাই আসবে তো ওখানে থাকে, তো সেজন্য একটু চাপের মধ্যেই আছি বলতে গেলে। তো একটু সকাল সকাল উঠে গেছি। আর ওদিকে না বাবু আজকে উঠে গেছে, তো ও ঠাম্মি রয়েছে, ওকে একটু রেডি করে দিচ্ছি। আর ওদিকে কিন্তু তোমাদের দাদাভাই এখনও শুয়ে রয়েছে নিচের রুমে। তো আমি ভাবলাম যে ওপরের রুমগুলো আগে পরিষ্কার করে আসি। এই যে এখানে আগের দিন রাত্রিরে বাবুকে পড়াতে এসেছিল, তো রাত্রিরে আর বইগুলো কিন্তু নিয়ে যাওয়া হয়নি, যেহেতু ওর ছুটি আছে। আর যদি না ছুটি থাকে কি বলতো, বইগুলো আমাকে নিয়ে যেতে হয়, তো ওর ব্যাগ গোছাতে হয়, তো রাত্রে নিয়ে চলে যাই। আর যেদিন দেখছি যে ছুটি আছে তো সেদিন হচ্ছে গিয়ে তো ওই সকালের দিকেই নিয়ে যায়। আর রাত্রিরে মানে ম্যাম চলে যাওয়ার পর কিন্তু পড়তে খুব একটা বসে না, তবে আমি বসাই। যেদিন একটু সকাল আর কি তাড়াতাড়ি পড়া হয়ে যায় সেদিনকে একটু বসালাম, এক দেড় ঘন্টা ছাড় দিয়ে, ওই মানে আটটার দিকে সাড়ে আটটার দিকে বসাই। আর তা না হলে কিন্তু আর বসায় না, কারণ ওরও সেই সকাল থেকে জার্নি হয় অনেকটা, সকাল সাতটায় বের হয় আর তারপর বাড়ি আসে ওই সাড়ে তিনটে নাগাদ, তো ওর অনেকটাই চাপ হয়ে যায়। আর এসে তো আর ঘুমোবার সময় নেই, এখন তো বেলা অনেকটাই ছোট হয়ে গেছে, পাঁচটা না বাজতে বাজতেই ওদিকে সন্ধে হয়ে যায়, তো সেজন্য ওর ঘুম ঘুমটাও ঠিকঠাক মতো হয় না। তো যেদিন পড়তে ইচ্ছা করে সেদিন একটু পড়লো, না হলেও শুয়ে পড়ে আর কি।
তো বড্ড ছেলে মানুষ, কিছু করার নেই, মানে কিছু আর বলি না। তো যাই হোক, ওদিকে বইপত্রগুলো তুলে নিয়েছি। আর এদিকে দেখো মানে চারটে তিন চারটে ব্যাগ আর কি বের করা হয়েছিল। তো এটা একবার ওটা একবার করে নিয়ে গেছি, নিয়ে গিয়ে ওই রাখাই রয়েছে, মানে সেভাবে তোলা হয়নি। তো ওখানে ছিল, ভাবলাম গিয়ে তুলে রাখি, মানে এদিক ওদিক সব মানে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো ভাবলাম যে গুছিয়ে রাখি। কয়েকটা শাড়িও বের করা হয়েছিল ধনতেরাসে যে পুজোতে গেলাম, তো ওই শাড়িটা পরে গেছিলাম, শাড়িটা রয়েছে, আরও একটা শাড়ি রয়েছে দুটো, তো সেগুলো আর কি মানে ভাঁজ করে রাখাই আছে, সেগুলো তোলা হয়নি। তো ভাবলাম যে আজকে তুলেই রাখি। আর মাঝে মাঝে শাড়িগুলো আর কি একবার বের করে রোদ খাওয়ালে ভালো হয়, তো যখন ওই পরা হয় তখনই আর কি একটু মানে রোদে দিয়ে তারপর হচ্ছে গিয়ে তুলে দিই। আর শাড়ি তো বের করাই হয় না, কোথাও যায়নি, আর কি বের করবো বলো তো। তো চলো শাড়িগুলো এখন রেখে দিলাম। আর ওদিকে না গাছগুলো যে নিয়ে এসেছিলাম ওগুলো আর কি টবে লাগানো হয়নি, মানে দেয়া হয়নি, তো প্যাকেটের মধ্যে ছিল, ওই প্যাকেটের মধ্যেই মানে ছিল আর কি। তো সেজন্য ভাবলাম যে আজকে একটাই আমার কাছে টব বেঁচে ছিল, তো একটা আজকে টবের মধ্যে দিচ্ছি। যখন যাবো আর কি বাইরে কোথাও, বা তোমাদের দাদাভাইকে বলবো আরও দু একখানা টব নিয়ে আসতে, কারণ এই মানে ছোট যে মাছের গাছটা দেখছো ওটাও একদম ছোট্ট মতো মাটির টব দেওয়া আছে, তো ওটাও একটু বড় টব দেওয়ার ইচ্ছে আছে আমার, তো দুটো আরও নিয়ে আসতে হবে আর কি। তো এখন আপাতত একটা আমার কাছে ছিল, তো আগের দিনকে তিনটে নিয়ে আসা হয়েছিল, সেজন্য ওতে একটাই বসিয়ে দিলাম এখন। আর গাছগুলোতে না মানে এদিকের গাছগুলো দেখছি শুকিয়েও গেছে, একটু জলও দিয়ে দেবো। তো চলো আগে বিছানাটা ঠিক করে নিই, ভাবলাম যে আগে ঝাঁটটা দিয়ে দিই। তো সমস্ত ঝাড়াঝুড়ির কাজ হয়ে গেলে আর কি নোংরাগুলো একদম ঝাঁট দিয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে গিয়ে মুছবো, আর তার আগে হচ্ছে গাছে জলগুলো জলটাও আর কি দিয়ে দেবো। তো ওদিকে কিন্তু বিছানাটা একটু ঠিকঠাক করে রেখে এসেছি। আর এদিকে দেখো, এদিকে হচ্ছে এখন ঝাড়টা দিয়ে দিচ্ছি, কারণ এই যে মাটিগুলো পড়েছে, আর বাবু না ওই যে ছোড়া বাজিগুলো হচ্ছে এখন তো প্রচণ্ড ছুঁড়ে ছুঁড়ে নোংরা করেছে, সেগুলোও রয়েছে। আর এমনি পড়তে বসলে তো পেন্সিল ছোলে, আবার বাপি এখানটা জগিং করে, তো মানে প্রতিদিনই করা হলেও অনেকটাই কিন্তু নোংরা হয়ে যায়। আর এই ঘর বাড়ি যদি অপরিষ্কার থাকে সত্যি কথা বলতে কি ভালো লাগে না। আমি ভাবি যে কখন সময় পাবো একটু, আর এগুলোকে একটু মানে ঠিকঠাক গোছগাছ করে রাখবো। তো যখনই আমি সময় পাই সত্যি কথা বলতে কি ক্যামেরা মানে অফ ক্যামেরাতেই আমি বেশিরভাগ কাজ মানে আমার করা হয়ে যায়। যেদিন দেখছি যে মানে মানে প্রচণ্ড কাজের চাপ হয়ে যায়, মানে এডিট করতে পারি না, সেদিন তো ভিডিও তো দিতেই পারি না, প্লাস মানে অফ ক্যামেরাতেই আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। তারপর হচ্ছে গিয়ে আমি কিছু কাজ সেরে তারপর আবার মানে ক্যামেরাটা অন করি, না হলে না একদমই পেরে উঠি না একা হাতে। চলো ওদিকে ঘাটটা আমি দিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ মাটিটা অনেকটাই শুকিয়ে গেছে। আর এই গাছগুলোতে দুটো একটা পাতাও কিন্তু শুকিয়ে গেছিলো, সেগুলো আমি একটু ছিঁড়ে ফেলে দিলাম। আর এগুলোতে প্রতিদিন জল দিই না, দু একদিন করে ছাড়া ছাড়া যখন মাটিটা দেখছি একটু শুকিয়ে আসছে তখন আর কি জলটা দিই। তো ওপর থেকে এসে দেখলাম যে তোমাদের দাদাভাই নেই, গেছে ওয়াশরুমে। তো আমি ভাবলাম যে বিছানাটা তুলে নিই, তারপর দেখলাম যে আবার তোমাদের দাদাভাই চলে এসছে।
তো যাই হোক, বিছানাটা কোনো রকম আমি মানে গুছিয়ে আর চলে এসেছিলাম রান্নাঘরে। তো আজকে একটু ভাইফোঁটা, তাই ওদের জন্য তো একটু স্পেশাল স্পেশাল রান্না করতেই হবে আমাকে। স্পেশাল বলতে সেরকম কিছু না, ওই চিংড়ি মাছ নিয়ে মানে মানে মালাইকারি করিনি, চিংড়ি মাছের কারি করেছিলাম, একটু বড় সাইজের চিংড়ি, আর তার সঙ্গে মাটন ছিল, মাটন আলু দিয়ে বড় বড় আলু দিয়ে ঝোল ছিল, আর তার সঙ্গে ছিল হচ্ছে চিকেন কারি, কারণ আমার ছেলে মাটন খায় না, ছোটো বোন মাটন খায় না, তো সেই জন্য চিকেনটাও ছিল। মাছ হচ্ছে আর আর আমরা তো মাছ খাই না, তো মা এই সরি মাছ সরি মাছ খাই না না মাংস খায় না, তো আমরা হচ্ছে মাছ খাবো, তো তার জন্য সবার জন্যই মাছটা হয়েছিল। আর এদিকে দেখো ওরা কিন্তু মানে আমি ওদিকে রান্না করছিলাম, ওরা কিন্তু ফোঁটাতে মানে বসে গেছিলো, অনেকটাই লেটও হয়ে গেছিলো সকলে মিলে আসতে আসতে। আর ওই যে দেখো এখানে হচ্ছে পাশের বাড়ি একটা দিদি দিতে আসে মানে ফোঁটা, তো তাকেও আমি দিয়ে দিলাম একটা গিফট। আর ওরা সবাই মিলে ফোঁটা দেওয়া হয়ে গেছে। আর এই যে এখন বাবু দেখো বাবু বসেছে, তো বাবুর জন্য হচ্ছে এই গিফটটা রয়েছে আর কি। তো সমস্ত কিছু আছে ওতে, মানে চিরুনি, মানে শীতকালে যে সমস্ত কসমেটিক লাগে আর কি, ময়শ্চারাইজার, এই সমস্তগুলো রয়েছে। ওগুলো হচ্ছে ওদের ঠাম্মিদের জন্য একটা করে গিফট আর কি, ওদের তরফ থেকে, ভাইদের তরফ থেকে। তো ওটা হচ্ছে ওর ছোট ঠাম্মি, ছোট ঠাম্মি ফোঁটা দিচ্ছে ওদেরকে, আর ওদের দিয়েছে হচ্ছে চকলেট আর ফ্রুটি। তো ওরা তো মিষ্টি খেতে চায় না, তো প্রতি বছর এই চকলেট ফ্রুটি দিয়েই ওদের কাজ চলে আর কি। আর আমার ছেলের তো ভালোই হয় চিপস চকলেট পেলে, মানে সারাদিন ওকে আর ভাত মুড়ি কিছু না খেতে দিলেও চলবে, ওই সমস্ত খেয়েই মানে থেকে যাবে। আর এদিকে দেখো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে এদিকে, আর ওদের ফোঁটা দেওয়াও কিন্তু কমপ্লিট। তো যাই হোক ওরা এখন খেতে বসেছে, আর হচ্ছে গিয়ে আমি দিদিভাই আছি, তো দুজন মিলে আর কি দেবো। আর মা তো এখন আছে ওই বাড়িতে, মা এখনো আসেনি। তো সকালে মা আমাকে জোগাড় টোগাড় করে দিয়েছিলো, সবজি টবজি কেটে রেডি করে দিয়েছিল, আর আমি রান্নাটা করেছি একা হাতেই। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি যদিও বা রান্না, কারণ বুঝতেই পারছো এতগুলো রান্না, তারপর এদিকে ওরা এসছে, একটু আর কি ব্যস্ততার মধ্যেই কেটেছে আমার দিনটা। তো তারপরে যে আমি সমস্ত কিছু তো দিদিভাইকে এক এক করে আমি ধরে দিচ্ছিলাম, আর দিদিভাই ওদেরকে আর কি খেতে দিচ্ছিল, কাকাবাবু আর তার সঙ্গে আছে দুই বোন, আর কাকাবাবুর আর এক মেয়ে আছে, তো সে বাইরে থাকে, মানে মুম্বাইয়ে থাকে, সে আসতে পারেনি, তো সেজন্য ওরা দু বোনেই আছে। এই যে দেখতেই পাচ্ছ চিকেন কারি, পটল ভাজা, তার সঙ্গে হচ্ছে ফুলকপি তরকারি, এখানে হচ্ছে চিংড়ি মাছের কারি, এই সমস্তগুলোই করেছিলাম আর কি। স্যালাড ছিল, আর ছিল খাসির মাংস। আর আমাদের বাড়িতে না প্রত্যেকেই টক খেতে প্রচণ্ড ভালোবাসে চাটনির থেকে, তো চাটনি করলে খুব একটা খেতে চায় না সবাই, তো তার জন্য আমি টক বানিয়েছিলাম। আর ওদিকে কথা বল মানে এদেরকে খেতে দিতে দিতে কিন্তু মাও চলে এসেছিলো। আর আমার কিন্তু আজকের দিনটা এইভাবেই ওদের সঙ্গে হাসি মজা ঠাট্টা করতে করতে কাটলো। আর আমার জীবনের আরও মানে কথা তোমাদের সঙ্গে হতে থাকবে, আরও অনেক গল্প করব তোমাদের সঙ্গে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও যাওয়ার আগে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।